কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো। আমার এই তন্ত্র ও মন্ত্র বান চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য ফলো দিয়ে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, জন্ডিস রোগ বা আমরা পুরনোভাবে বলি পিপিলিয়া রোগ থেকে কিভাবে মুক্তি পাবেন। আমরা জানি জন্ডিসের কোনো সময় লাগে না, যে কোনো সময় এই জন্ডিস রোগ হতে পারে। মন্ত্রতন্ত্র ও আমল তাবিজ দিয়ে কেমনে এই জন্ডিস রোগ ভালো করবেন। আমার হাতে একটা মন্ত্র দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটা পাঠ করতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি, আপনারা শুনেন। নম বীর বোতাল ইসবাল নরক হেতু দেব খেদি বাদি পিপিলিয়া কুং বিবাতি ঝাড়ো পিপিলিয়া রহেন এক নিশান জো কহি রহ যায় তো হনুমান কি আন মেরি ভক্তি গুরু কি শক্তি পুরো মন্ত্র ঈশ্বরী বাঁচা। যে ঝাড়বে তার নাম, যে গুরু বা যে ঝাড়বে তার নাম বলতে হবে শেষে। একটি এটার বিধি কিভাবে কি করবেন, এই মন্ত্রটা যে ঝাড়বে সেই বলবে। এই মন্ত্রটা সাতবার পাঠ করবে এবং বলবে। একটি ফুল তোলার পাত্র নিয়ে একটি ফুল তোলার পাত্র নিয়ে তাতে তিলের তেল ঢেলে উক্ত পাত্রটি রোগ আক্রান্ত ব্যক্তির মাথায় রেখে কুশের টুকরো দিয়ে কুশের টুকরো দিয়ে ওই তেল নাড়াতে হবে। সাতবার এভাবে করে মন্ত্র পাঠ করে যেতে হবে। এইভাবে লাগাতার তিন থেকে চারবার করলে জন্ডিস অথবা পিপিলিয়া রোগ ভালো হবে। আমার এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, তাহলে শিখতে পারবেন, জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আজ এই পর্যন্ত। সবার আমার ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। জয় গুরু।